সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই ইন্নাল এগ্রো ফার্মের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আমরা চলে এসেছি রাজশাহী জেলা চারঘাট থানার মংলি নামক গ্রামে। এই গ্রামে ইন্নাল এগ্রো ফার্মে আজকে বেশ কিছু শাহিওয়াল গরু আপনাদের মাঝে দেখাবো। তো দর্শক ভাই বন্ধুরা, এখানে 12 পিস গরু আছে। 12 পিস গরুই 24 সালের জন্য আপনার পারফেক্ট গরু। তো দর্শক ভাই বন্ধুরা, দেরি না করে আমরা ভিডিওতে চলে যাব। প্রথমে 1 নম্বর গরুতে, এটা একটা হাই পার্সেন্টের শাহিওয়াল বিটের গরু। দর্শক ভাই বন্ধুরা, দেখার মতো একটা গরু। চামড়াগুলো অনেক ঢিল, মাংস লাগানোর অনেক জায়গা আছে। বয়স আপনার 24 মাস হয়ে গেছে, দাঁত আপনার পড়ে গেছে, মাংস লাগানোর অনেক জায়গা। এটা সিঙ্গেলে দাম রাখছি আমি 1,32,000 টাকা। সম্পূর্ণ একটা দেখার মতো একটা গরু, দুই পাশ থেকে আমরা দেখানোর জন্য চেষ্টা করব। সম্পূর্ণ একটা ভালো পিওর মানের গরু। এবার চলে যাব আমরা দ্বিতীয় নম্বর গরুতে। দ্বিতীয় নম্বর গরু, এটা একটা শাহিওয়াল বিটের গরু, ডাবল নাভি চূড়া, সবকিছু মিলে একটা পারফেক্ট গরু, সম্পূর্ণ একটা দেখার মতো একটা গরু। এটার বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, অলরেডি আপনার দাঁত পড়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে। এটা সিঙ্গেলে দাম রাখছি আমি এটার 1,31,000 টাকা, হাই পার্সেন্টের গরু। এবার আমরা চলে যাব তৃতীয় নম্বর গরুতে। তৃতীয় নম্বর গরুটি, এটা একটা শাহিওয়াল বিটের গরু, ডাবল নাভি চূড়া, সবকিছু মিলিয়ে একটা পারফেক্ট গরু। দেখেন কোথাও কোনো ত্রুটি নাই, সম্পূর্ণ একটা দেখার মতো একটা গরু। এটার বয়স আছে আপনার 2 বছর পার হয়ে গেছে, অলরেডি আপনার দাঁত পড়ে গেছে। শরীরে মাংসের ওজন আছে আপনার 4.5 মণ প্লাস আছে। সিঙ্গেল আমরা দাম রাখছি 1,25,000 টাকা। এবার আমরা চলে যাব চতুর্থ নম্বর গরুতে। চতুর্থ নম্বর গরুটি দেখেন, এটাও একটা হাই পার্সেন্টের গরু, এগুলো শাহিওয়াল বিটের গরু। বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, অলরেডি আপনার দাঁত পড়ে গেছে। এটার শরীরে মাংসের ওজন আছে এটা 4.5 মণ আছে। সিঙ্গেলের দাম রাখছি আমি 1,21,000 টাকা। দর্শক বন্ধুরা, প্রত্যেকটা গরু জাতে মানে সেরা। আপনারা এসে সরাসরি দেখে শুনে ইন্নাল এগ্রো ফার্মে থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এবার আমরা চলে যাব 4 নম্বর গরুতে। 4 নম্বর গরুটি দেখেন, এটাও একটা, সরি দর্শক ভাই বন্ধুরা, 5 নম্বর গরুতে আমরা চলে এসেছি। 5 নম্বর গরুটি দেখেন, এটাও একটা শাহিওয়াল বিটের গরু, সম্পূর্ণ একটা দেখার মতো একটা গরু। এটার বয়স আছে আপনার, এটা 2 বছর পার হয়ে গেছে, অলরেডি আপনার দাঁত পড়ে গেছে। শরীরে মাংসের ওজন আছে আপনার 4.5 মণ। সিঙ্গেলে আমরা দাম রাখছি 1,22,000 টাকা। এবার আমরা চলে যাব 6 নম্বর গরুতে। 6 নম্বর গরুটি দেখেন, এটাও একটা শাহিওয়াল বিটের গরু, মাশাআল্লাহ, শিং চূড়া সবকিছু মিলে একটা পারফেক্ট দেখার মতো একটা গরু। এর বয়স আছে আপনার 2 বছর পার হয়ে গেছে, অলরেডি আপনার দাঁত পড়ে গেছে। শরীরে মাংসের ওজন আছে এটা 4.5 মণ প্লাস আছে। সিঙ্গেলের দাম রাখছি আমি 1,19,000 টাকা। চলে যাব আমরা 7 নম্বর গরুতে। 7 নম্বর গরু দেখেন, এটাও একটা হাই পার্সেন্টের গরু, শাহিওয়াল বিট, জাত মানে সেরা, রং সবকিছু মিলে একটা পারফেক্ট গরু। এটারও বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, অলরেডি আপনার দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে। শরীরে মাংসের ওজন আছে আপনার এটার 4.5 মণ আছে প্লাস আছে। সিঙ্গেলের দাম রাখছি এটার 1,20,000 টাকা। চলে যাব আমরা 8 নম্বর গরুতে। 8 নম্বর গরু দেখেন, এটাও একটা হাই পার্সেন্টের গরু, এটা শাহিওয়াল বিটের গরু। বয়স আপনার অলরেডি 2 বছর পার হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে। শরীরে মাংসের ওজন আছে এটার 4.5 মণ আছে। সিঙ্গেলের দাম রাখছি আমি 1,19,000 টাকা। এবার আমরা চলে যাব এটা 9 নম্বর গরুতে। 9 নম্বর গরু, এটা একটা শাহিওয়াল বিটের গরু, ডাবল নাভি চূড়া সবকিছু মিলে একটা পারফেক্ট দেখার মতো একটা গরু। এর বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, অলরেডি দাঁত পড়ে গেছে। শরীরে মাংসের ওজন আছে আপনার 4.5 মণ আছে। সিঙ্গেলের দাম রাখছি এটার 1,18,000 টাকা। এবার আমরা চলে যাব 10 নম্বর গরুতে। 10 নম্বর গরুটি দেখেন, এটাও একটা শাহিওয়াল বিটের গরু, সম্পূর্ণ একটা দেখার মতো একটা গরু। এর বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, অলরেডি আপনার দাঁতে 2টা। শরীরে মাংসের ওজন আছে এটা 4.5 মণ প্লাস আছে। সিঙ্গেলের দাম রাখছি আমি 1,17,000 টাকা। এবার আমরা চলে যাবো 11 নম্বর গরুতে। 11 নম্বর গরুটি দেখেন, এটাও একটা হাই পার্সেন্টের গরু, শাহিওয়াল বিটের গরু, মাথা চূড়া সবকিছু মিলে একটা দেখার মতো একটা গরু। এগুলো প্রত্যেকটা গরু আপনার 24 সালের জন্য একটা পারফেক্ট। মাংস লাগানোর কত জায়গা আছে দর্শক ভাই বন্ধুরা, চামড়াগুলো টেনে আপনাদেরকে দেখাচ্ছে। এর গরুটার বয়স আপনার আছে, এটারও 2 বছর পার হয়ে গেছে, অলরেডি দাঁত পড়ে গেছে। শরীরে মাংসের ওজন আছে 4.5 মণ প্লাস। সিঙ্গেলের দাম রাখছি 1,21,000 টাকা। এবার আমরা চলে যাবো 12 নম্বর গরুতে। 12 নম্বর গরুটি দেখেন, এটাও একটা হাই পার্সেন্টের গরু, সম্পূর্ণ একটা দেখার মতো একটা গরু। এটার বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, অলরেডি আপনার দাঁত পড়ে গেছে। শরীরে মাংসের ওজন আছে এটার 4.5 মণ প্লাস আছে। সিঙ্গেলের দাম রাখছি আমি 1,22,000 টাকা। আমরা দুই পাশ থেকে দেখালাম আপনাদেরকে 12 পিস গরু। তো দর্শক ভাই বন্ধুরা, এই 12 পিস গরুর লট যদি আপনারা একসঙ্গে নিতে চান, সেক্ষেত্রে আপনারা ইন্নাল অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে বিশেষ মূল্য ছাড়া আপনারা গরুগুলো পেয়ে যাবেন। লট রাখছি আমি 1,15,000 টাকা প্যাকেজে এই গরুগুলো আপনারা 12 পিস গরু আপনারা লুফে নিতে পারবেন। তো দর্শক ভাই বন্ধুরা, 1,15,000 টাকা লটে আপনারা এই 12 পিস গরু আপনারা নিতে পারবেন। চলে আসবেন রাজশাহী জেলা চারঘাট থানার মুংলি নামক গ্রামে ইন্নাল অ্যাগ্রো ফার্মে এসে আপনারা সরাসরি দেখে শুনে যাচাই করে আপনারা গরুগুলো নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, ভিডিওটির সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন ভিডিও আসলে আবারও আপনাদের মাঝে ফিরে আসবো। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই কামনা রেখে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।